আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাঁধাকপির পাকোড়া। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা মাঝারি সাইজের বাঁধাকপিকে তিনটে ভাগ করে এক ভাগ নিয়েছি, ভালোভাবে কুচি করে নিয়েছি যতটা সম্ভব হয়। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি হাফ কাপ ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ কাঁচামরিচ কুচি। ঝালটা আপনার আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এখন এর মধ্যে দিয়ে দিব একটা ডিম। এবারে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা আর দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবারে সব কিছুকে একসঙ্গে হাত দিয়ে কচলি কচলি মেখে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত বাঁধাকপিগুলো একদম নরম হয়ে যায়। আমি বাঁধাকপিগুলো হাত দিয়ে কচলি কচলি ভালোভাবে মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছেন প্রায় অর্ধেক কমে এসেছে নরম হয়ে। এবার এটাকে ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এটাকে আবারও একটু হালকা হাতে নেড়ে নিতে হবে। এবারে এখান থেকে অল্প অল্প করে নিয়ে একটা প্যানে তেল গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর পাকোড়ার মধ্যে যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন উঠিয়ে নিতে হবে। সবগুলো পাকোড়া ভেজে উঠিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও দুর্দান্ত লাগে। একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।